তাইলে আমি একটা কিচ্ছা কই হুনইন, কইতাম নি? কিচ্ছাটা হুনইন। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির 1000 উস্তাদ আছলা। কয় হাজার? হাদিসের উস্তাদ 1000। আলিফ বা অ আ হ্রস্ব ই দীর্ঘ ই, ইতা ABCD ইতার লাগি না। কের উস্তাদ? হাদিসের উস্তাদ 1000। এর মধ্যে একজন উস্তাদ বুড়া কালা মারা গেছে, দাড়ি উড়ি ফাইক্কে, চুল দাড়ি ফাইক্কে বেটা মারা গেছে। মারা যাওয়ানোর পরে হাদিসের মধ্যে আইছে, আল্লার রসুলে কইন, "إذا أقبر الميت أتاه ملكان أسودان أزرقان فيجلسانه فيقولان: من ربك وما دينك ومن هذا الرجل الذي بعث فيكم؟" আল্লার রসুলে কইন, যখন মুর্দারে কবরের মধ্যে রাখা অইব, তখন দুইজন ভয়ঙ্কর আকৃতির, অদ্ভুত ধরনের ভয়ঙ্কর আকৃতির দুইজন ফেরেশতা আইব। আইয়া সেরে বসাইব, বইয়া কইব, "তোমার রব কেডা, তোমার নবী কেডা, তোমার ধর্ম কোনটা?" মাতইন না। যদি জবাব দিলায়, তে তো জানটা বাঁচছে, আর জবাব না দিলে কি আছে? গুর্জ আছে। ফিটা, এমন ফিটা দিব, দুনিয়ার সবে শুনবো এর চিল্লানি, খালি মানুষ আর জিন ছাড়া। আল্লাহ, তে ইমাম বুখারীর উস্তাদরে ফেরেশতায় জিকাইছে, গলা টান্নে টান্নে মাতে ডরাইয়া, কেমনে বুড়া বেটা তো, গলা টান্নে টান্নে। এরপরও তার উপরে আযাব আরম্ভ অই গেছে। আযাব আরম্ভ অইলে পরে মানুষে চিল্লায়। কবরের মধ্যে যখন নাকি আযাব আরম্ভ হয়, তখন মানুষে চিল্লাইতে থাকে, মানুষে চিল্লাইতে থাকে। কইছিলাম না আমার হায়াত বেশি লম্বা না, ওই তো আজরাইল আইছে। অখন কোন কই যাইতাম? আরেকবার, আরেকবার, আরেকবার। এই মাদ্রাসাত কতবার আই, কতবার আইমু। হায়াতে যদি বাঁচাই থাকে তে আরেকবার। ফিটা যখন নাকি কবর আরম্ভ হয়, তখন চিল্লাইতে থাকে। চিল্লানির আওয়াজটা দুনিয়ার যা যত জীব জানোয়ার আছে সবে শুনে, দুই দলে শুনে না, মানুষ আর জিন। আমরা দেখুন, অনেক সময় কবরের মধ্যে আযাব হইতেছে যেই কারণে ওই হঠাৎ করে গরু একটা আছড়িতে উঠে দৌড় মারছে, দেখছেন না আপনারা? ওই হ্যাঁ আওয়াজটা পাইছে, চিল্লানির আওয়াজ। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির উস্তাদ ফিটা খাইতেছেন, বেটা কান্দে না, কান্দে না, জিম ধরে বলিছে, হ্যাঁ মারতেছে।
কয়, কবরের কথা হুনলা কই থেকে? আমারে কই প্রশ্ন করতা পারো, আমি কই থেকে হুনলাম? ইমাম বুখারীর যে বেটা জিম ধরে বই রইছে মাতে না, আল্লাহর এক ওলি ওনারে স্বপ্ন জিজ্ঞাসা করছিল, তখন উনি ঘটনা বয়ান করছে, স্বপ্নের কথা বলতাছি। কথাটা বুঝাইতাম পারছি কিনা? জিম ধরে বই রইছে। ফেরেশতারা অবাক, কত মুর্দারে মারলা, ফিটার ছুটে কি করে চিল্লা, আর এই বুড়ায় কি করে জিম ধরে বই রইছে। আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন বুড়ায় কি করতেছে, ফেরেশতারা জানে না। এই কারণে ফেরেশতা একজন আল্লাহরে জিজ্ঞাসা করল, আল্লাহ, এই মুর্দার হালতটা কি বুঝতাম পারছি না, এত মাইর মারতাছে, চিল্লায় তো না। তাহলে জিজ্ঞাসা করো তারা, তাহলে তোমরা জিজ্ঞাসা করো। তখন ফেরেশতারা জিজ্ঞাসা করে, ও মিয়া, কত মুর্দা মারলাম, এরা তো চিল্লায়, তুমি তো চিল্লাও না, তুমি কোনো কিছু চিন্তা করো নাকি? দেখো, হ্যাঁ, চিন্তা করতেছি, চিন্তা করতেছি। কয়, কি চিন্তা করতেছ? কয়, চিন্তা করতেছি এটাই, হাদিসের মধ্যে, রসুলের হাদিসের মধ্যে একটা হাদিস পাইছি যে আল্লাহর রসুল বলছেন, যেই সমস্ত লোকেরা ইসলামের অবস্থায় চুলদাড়ি ফাঁকাইয়া কবরো যাইব, আল্লাহ ওদেরকে আযাব দিতে লজ্জা বোধ করবেন। আমার তো চুলও ফাঁকনা, দাড়িও ফাঁকনা, আমি তো ফাঁকাইয়া আইছি, তা আল্লায় নু লজ্জা বোধ করেন, তাইলে আমারে কেনে আযাব দেওয়া হইতাছে? তাইলে কি রসুলের হাদিস এটা ঠিক না? যদি রসুলের হাদিস ঠিক না, হাদিসের ভান্ডারের মধ্যে এটা জমা হইল কেনে? আর যদি হাদিস ঠিক হইয়া থাকে, তাইলে আমারে কেনে আযাব দেওয়া হইব? ফেরেশতা কি এটার জবাব দিতে পারবো? ফেরেশতা গেছে আল্লাহর কাছে, গিয়া আল্লাহর কাছে কইতাছে, এমন এমন ব্যাপার, এমন এমন ব্যাপার। যখন নাকি এই ফেরেশতায় গিয়ে আল্লাহর কাছে কইছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতাছেন, এই ফেরেশতা, আমার বন্দারে যাইয়া তোমরা বলো, আমার বন্দারে যাইয়া তোমরা বলো, আমি আল্লাহর নবী, আমি আল্লাহর নবী যিনি, ওই নবী এই কথাটা কইছেন, আমার পক্ষ থেকেই কইছেন, আমার নবীর কথা মিথ্যা না, 16 আনা সত্য। কাজেই নবীর কথা সত্য প্রমাণ করবার লাগি ওই তোমরা যাইয়া সেটা আযাবটা বন্ধ করিয়া দাও, আর বেহেশতের সাথে সম্পর্ক করিয়া দাও। আল্লাহ, কাজে চুলদাড়ির দাম আছে নি? ও জোয়ানের দল, 2 নম্বরে তো তোমরা আছো, তোমার আগে যে বুড়া দাড়ি পাকাইয়া হে বেহেশতের সার্টিফিকেট লইলিছে, তুমি তো কইতাই পারো না। মা, ভুল কইছি না কিতা? তাইলে বুড়াদের দাম আছে কিনা আছে না? কষ্ট দিলাইছি মেহমানরেও, মেহমানের কাছেও মাফ চাই, আর কর্তৃপক্ষরও এরার ইয়ার মধ্যে বেড়া লাগি গেছে গিয়া, হেরার কাছেও মাফ চাই, আপনারার কাছেও মাফ চাই। আপনারার কথাটা শুনতে কি করলাম আমি, বেড়াছেড়া উল্টা পাল্টা করে নিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা সবাইরে আলোচনা শুনবার, বুঝবার, আমল করার তৌফিক দান করুক। আর মেহমান আইছেন, মেহমানের আলোচনা তো আরো সুন্দর। আমার এটা তো বুড়া খাইলা মাত।
ওই বানিয়াচঙ্গিয়া মাত, আমার এটা বানিয়াচঙ্গিয়া মাত। আর ওনার মেহমানের আলোচনা সুন্দর। উনি আমাদের বানিয়াচং কয়েকদিন আগে ওয়াজ করে আইছেন গিয়া। হ্যাঁ, বানিয়াচং গিয়া ওয়াজ করেছেন। আমি দূরে থেকে শুনছি, সামনে মনে হয় গেছি না, যাইবার সাহস পাইছি না। আমার এই সময় নিছে না, আমার লামাইয়া লই আইছে, আর ওখানে লামাইয়া লই যেতাছি গিয়া। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ।